নমস্কার, আমরা ডাবর বলরামপুরের যে কুষ্ঠাশ্রম আছে সেইখানে এসেছি উত্তরায়ণ এক নতুন দিশার পক্ষ থেকে। আমরা ইতিপূর্বে এখানে অনেকবার এসেছি, বহুবার আমরা রাত্রিকালীন খাদ্য সহ বিভিন্ন জিনিসপত্র এখানে দিয়ে থাকি। আজ আমরা শীতের বস্ত্র হিসেবে কম্বল মানুষদের দিলাম, এই ঠান্ডার প্রকোপ থেকে কিছুটা বাঁচার জন্য। এবং আপামর পুরুলিয়াবাসী যারা আমাদেরকে সহযোগিতা বরাবর করে থাকে, তারা এবারও করেছেন, তাদেরকে জানাই ধন্যবাদ। এর পাশাপাশি আমরা একটা জিনিস ঠিক করেছি, সেটা হচ্ছে আমাদের উত্তরায়ণের পক্ষ থেকে প্রতি বছরে একটা বার্ষিক ক্যালেন্ডার প্রকাশিত হয়। আমরা বড় মঞ্চ প্রতি বছর করে থাকি, গুণীজনদের কাছে এই ক্যালেন্ডার প্রকাশ করে থাকি। কিন্তু এইবার আমরা ভাবলাম যে যে মানুষগুলো এই একান্তে নীরবে নিভৃতে থাকে, এই মানুষগুলোই আমাদের কাছে সম্মানীয় ব্যক্তি। আমরা এদের হাত দিয়ে কেন আমাদের এই বার্ষিক ক্যালেন্ডারটা প্রকাশ করতে পারবো না? তাই এইবার ঠিক করলাম যে আমরা এই ডাবর বলরামপুরের যে কুষ্ঠাশ্রম রয়েছে, সেই কুষ্ঠাশ্রমে এসে আমাদের বার্ষিক ক্যালেন্ডারটিও প্রকাশ করব। এবং সেই যে আমাদের মুহূর্তটা, এখন আমরা সেই ক্যালেন্ডার প্রকাশ করতে চলেছি। আমাদের কুষ্ঠাশ্রমের পক্ষ থেকে দুই প্রতিনিধি আমাদের আছেন। আপনার নামটা কি? বুধু মাহাতো। আর আপনার? বাদল কর্মকার। দুইজন আছেন। তারা এবং আমরা যারা আছি সবাই মিলে আমরা আমাদের এই আশ্রমে আমাদের বার্ষিক ক্যালেন্ডারটি প্রকাশ করব। আপনি আসুন। আচ্ছা, সবাই এমনি করে দেন।
जगन्नाथ स्वामी की, भोले बाबा की, भोले बाबा की, दुर्गे माता जी की, दुर्गे माता जी की, पवन पुत्र हनुमान जी की, पवन पुत्र हनुमान जी की। হে প্রভু, আপনার দয়ায়, আপনার কৃপায় উত্তরায়ণ সংস্থা থেকে যে বাবুরা দিদিরা সকলে মিলিত হয়ে আমাদের আশ্রমবাসী ভাই বোনদেরকে যে খাদ্যদ্রব্য দান করলেন প্রভু, তাদের প্রতি আপনি মঙ্গল কামনা করো প্রভু।
বস্ত্র।
হ্যাঁ?
বস্ত্র,
বস্ত্র, ও, বস্ত্র কম্বল। ও, শীতের জন্য যে বস্ত্র কম্বল দান করলেন, তাদের প্রতি আপনি মঙ্গল কামনা করো প্রভু। হে প্রভু, আপনি অন্তর্যামী সকল জানেন প্রভু। বাবুদের দিদিদের যে মনোবাঞ্ছা তা আপনি পূর্ণ করো প্রভু। হে প্রভু, আপনার কাছে আমাদের আশ্রমবাসী ভাই বোনদের এই ছোট্ট। বলো সীতাপতি রামচন্দ্র কি, সীতাপতি রামচন্দ্র কি। হে প্রভু, বাবুরা দিদিরা যে কাজে নিযুক্ত আছেন, সেই কাজে যেন তারা উত্তীর্ণ হয় এবং তাদের শরীর স্বাস্থ্য ভালো রাখুন। আর তাহারা যেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে মিলিত হয়ে শান্তি শৃঙ্খলাভাবে গৃহস্থের মধ্যে বাস করে প্রভু। হে প্রভু, আপনার কাছে আমাদের আশ্রমবাসী ভাই বোনদের এই ছোট্ট নমস্কার।
হ্যাঁ, পাইয়েছি আমরা।